দিনী ভাই সকল, মাঝে মাঝে সমাজে কিছু কিছু মানুষ নিজেদের খ্যাতি এবং যশ ছড়ানোর জন্য অথবা মুসলিমদের রক্তের পরীক্ষা নেওয়ার জন্য কিছু কিছু উস্কানিমূলক কথাবার্তা তারা ব্যবহার করেন। এই যে কিছুদিন আগেই হয়তোবা আপনারা শুনেছেন, কোন এক আল্লাহর এক বান্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করেছেন, অশালীন ভাষায় কথা বলেছেন, পোস্ট করেছেন। আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে তাকে গ্রেফতারও করা হয়েছে। তা আমরা বিগত প্রশাসন বা অন্যান্য প্রশাসন কি করেছে তাতে আমরা অনেকটাই আশা হতো, কারণ যখনই এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটিয়েছে তাকে গ্রেফতারের নামে আরও নিরাপত্তার বলয়ে আবদ্ধ করা হয়েছে। তো সেই বিষয়গুলো যেন পুনরাবৃত্তি না ঘটে, হ্যাঁ, কারণ এ দেশটা যেহেতু তা আমরা বলছেন গণতন্ত্র, স্বাধীনতা, যার যার ধর্ম সে সে পালন করবে, তো যার যার ধর্ম সে পালন করুক, অন্য ধর্মকে নিয়ে আর একজন যেন বাজে কোনো মন্তব্য করতে না পারে। বিশেষ করে islam, এটা তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম, এখানে কেউ কিছু বললে মুসলিমরা এটা সহ্য করবে না। যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী ওই যে হুদাইবিয়ার সন্ধির সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ি ধরে একটু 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 উপহাসের মতো দাঁড়ি হাত বাড়িয়েছে, পাশে সাহাবা হাতে বাড়ি মেরে দিয়েছেন, হাত সরা, মানে উনি বুঝতে পেরেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেয়াদ মানে উপহাসমূলক হাতে দাঁড়িয়ে নিয়ে ওখানে খেলাধুলা করছে। তো সাহাবারা সামান্য ত্রুটি সহ্য করতেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। সেখানে আজকে মুসলিম অধ্যুষিত এলাকায় একের পর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে যাবে আর মুসলমানরা নীরবে নিস্তব্ধ ঘুমাবে, এটা হতে পারে না। এটা ভালোবাসার নমুনা নয়। আপনি যাকে ভালোবাসেন তার মান মর্যাদা কোনোভাবেই আপনি ক্ষুণ্ণ হতে দিবেন না। তো সুতরাং আমরা আমাদের প্রশাসনের কাছে জোরালো আবেদন জানাচ্ছি যে আমরা কোনো অশান্তির পরিবেশও চাই না। একটা দেশে আইন আছে, সুশৃঙ্খল পরিবেশ যেন বজায় থাকে, এই জাতীয় ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে সেটার একটা সুরাহা হওয়া দরকার, সুব্যবস্থা নেওয়া দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। আল্লাহ আমাদের প্রশাসনকে তৌফিক দান করুন। পাশাপাশি গত রমাদানে আপনারা হয়তো শুনেছেন, গত টার্মে একজন র্যাব সদস্য আমাদের কোনো একজন ভাইয়ের জঙ্গি নাটক সাজিয়ে তাকে গ্রেফতার করে তার স্ত্রীকে সে অন্যায়ভাবে ব্যবহার করেছে। সেটাও ছিল রমাদান মাসে, তাও সম অবস্থায়। যে এই যে দেশের প্রশাসন যদি এই আচরণ করে তাহলে মানুষ বিশ্বাস করবে কি করে এই প্রশাসনকে? এই প্রশাসনকে বিশ্বাস করবে। আর প্রশাসনের যদি আস্থা জনগণের উঠে যায় তাহলে তো এখানে বিশৃঙ্খলা একটার পর একটা লেগেই থাকবে। তো সুতরাং এই ধরনের অপরাধ যারা করবে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে করে অন্য অন্য প্রশাসনে থাকা লোকগুলো তারা শিক্ষা পেয়ে যায়। এবং আমি মনে করি একটা চূড়ান্ত এবং শিক্ষণীয় একটা দণ্ড তার হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়ে অ্যালার্ট থাকার সাহায্য করুন। পাশাপাশি প্রশাসনকে আমরা বলবো এই ব্যাপারে কঠোর হস্ত হওয়ার জন্য, যাতে করে এই অপরাধের পুনরাবৃত্তি না ঘটে। আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন, আমিন।